নমস্কার বন্ধুরা, Explorer Saikat Official চ্যানেলে সকলকে স্বাগতম। বন্ধুরা, হিন্দু ধর্মের এক অত্যন্ত গুরুত্বপূর্ণ উৎসব হল অম্বুবাচী। পুরাণ মত অনুসারে দেবী সতীর দেহ একান্নটি খণ্ডে বিভক্ত হয়ে ভারত ও তার প্রতিবেশী রাষ্ট্রে ছড়িয়ে পড়েছিল। সেই সকল জায়গায় গড়ে উঠেছে এক একটি সতীপীঠ। সনাতনী ভক্ত এবং তান্ত্রিকদের পবিত্র তীর্থস্থল কামাখ্যা মন্দির অসমের রাজধানী গুয়াহাটির পশ্চিমাংশের নীলাচল পাহাড়ে অবস্থিত। শতাব্দী প্রাচীন এই মন্দিরে দেবী মহামায়া বিরাজ করেন কামাখ্যা রূপে। কামাখ্যা তীর্থক্ষেত্র একটি শক্তিপীঠ ও তন্ত্র সাধনার ক্ষেত্র। এটি একান্ন শক্তিপীঠের অন্যতম। কথিত আছে যে এখানে সতীর দেহত্যাগের পর শ্রী বিষ্ণুর সুদর্শন চক্রে যোনি ছিন্ন হয়ে পড়েছিল। শাস্ত্রীয় মতে অম্বুবাচীর প্রবৃত্তির সাথে সাথে পৃথিবীর বুকে বর্ষা নেমে আসে। অম্বুবাচী কেন পালন করা হয় এবং অম্বুবাচী কী, অম্বুবাচীর গুরুত্বই বা কী, অম্বুবাচী চলাকালীন কী করবেন ও কী করবেন না, সমস্ত কিছু আপনাদের জানাবো এই ভিডিওতে। আশা করি ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগবে এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সবার প্রথমেই আপনাদের জানাবো এই বছর দু হাজার পঁচিশ সালে অম্বুবাচীর প্রবৃত্তি ও নিবৃত্তি কখন। এই বছর দু হাজার পঁচিশ সালে অম্বুবাচীর প্রবৃত্তি হচ্ছে বাংলায় সাতই আষাঢ়, ইংরেজির বাইশে জুন রবিবার, মানে গতকাল দিবা দুটা সাতান্ন মিনিট গতে অম্বুবাচীর প্রবৃত্তি। এবং অম্বুবাচীর নিবৃত্তি হচ্ছে বাংলায় দশই আষাঢ়, ইংরেজির পঁচিশে জুন বুধবার রাত্রি তিনটা একুশ মিনিট গতে অম্বুবাচীর নিবৃত্তি। বন্ধুরা, অম্বুবাচীর এই সময় শাস্ত্রীয় মতে খুবই গুরুত্বপূর্ণ। সর্বপ্রকার শুভ কাজ যেমন বিবাহ, উপনয়ন, অন্নপ্রাশন প্রভৃতি শুভ কাজ থেকে বিরত থাকতে বলা হয়েছে এবং কৃষিকাজ এই দিনে করা উচিত নয়, কারণ আমাদের পৃথিবীকে মা বলা হয়েছে, সেই জন্য এই সময় চাষাবাদ করা নিষেধ করা হয়। মনে করা হয় আষাঢ় মাসে মৃগশিরা নক্ষত্রে চতুর্থ পদে ঋতুমতী হন ধরিত্রী মাতা। পূর্ণবয়স্কা ঋতুমতী নারীরাই কেবল সন্তান ধারণে সক্ষম হন। তাই অম্বুবাচীর পর ধরিত্রী মাতাও শস্য শ্যামলা হয়ে ওঠেন। বাংলায় প্রবাদ রয়েছে, কিসের বার কিসের তিথি, আষাঢ়ের সাত তারিখ অম্বুবাচী।
এদিন থেকেই হয় অম্বুবাচীর শুরু। জ্যোতিষশাস্ত্রে বলা হয়েছে, সূর্য যে বারে যে সময়ে মিথুন রাশিতে গমন করেন, তার পরবর্তী সেই বারে সেই কালে অম্বুবাচী হয়, অর্থাৎ পৃথিবী এই সময়ে ঋতুমতী হন। বন্ধুরা, অম্বুবাচী কথাটি এসেছে সংস্কৃত শব্দ অম্ব ও বাচি থেকে। অম্ব শব্দের অর্থ হল জল এবং বাচি শব্দের অর্থ হল বৃদ্ধি। অতএব গ্রীষ্মের প্রখর তাপদাহের পর যখন বর্ষার আগমনে ধরিত্রী মাতা সিক্ত হয় এবং নবরূপে বীজ ধারণের যোগ্য হয়ে ওঠে, সেই সময়কেই বলা হয় অম্বুবাচী। আষাঢ় মাসের মৃগশিরা নক্ষত্রের তৃতীয় পাদ অতীত নক্ষত্রে প্রথম পাদের মধ্যে ধরিত্রী দেবী ঋতুমতী হন। এই সময়কে অম্বুবাচী বলে। আবার ঠিক এই সময়ে অসমের নীলাচল পাহাড়ে মা কামাখ্যা ঋতুমতী হন। মহাজাগতিক ধারায় পৃথিবী যখন সূর্যের মিথুন রাশিস্থ আর্দ্রা নক্ষত্রে অবস্থান করে, সেদিন থেকেই বর্ষাকাল শুরু হয়। আমরা জানি মেয়েদের ঋতুকাল বা রজস্বলা হয় এবং একজন নারী তারপরেই সন্তান ধারণে সক্ষম হন। ঠিক তেমনি প্রতি বছর অম্বুবাচীর এই তিন দিনকে পৃথিবীর ঋতুকাল ধরা হয়। এর সাথে প্রাচীন কৃষি ব্যবস্থা জড়িয়ে রয়েছে। এই তিন দিন জমিতে কোনো চাষ করা হয় না। বর্ষায় সিক্ত পৃথিবী নতুন বছরে নতুন ফসল উৎপাদনে উপযোগী হয়। উর্বরতা কেন্দ্রিক কৃষিধারায় নারী এবং ধরিত্রী সমার্থক বলে গণ্য হয়। আষাঢ় মাসের শুরুতে পৃথিবী বা বসুমতী মাতা যখন বর্ষায় নতুন জলে সিক্ত হয়ে ওঠে, তখন তাকে ঋতুমতী নারী রূপে গণ্য করা হয় এবং শুরু হয় অম্বুবাচীর প্রবৃত্তি। আর ঠিক তিন দিন পরে সেটা শেষ হয়, সেটা হলো অম্বুবাচীর নিবৃত্তি। এই নিবৃত্তির পরেই প্রাচীনকালে জমি চাষ করত কৃষকরা। এখনও বিভিন্ন জায়গায় এই নিয়ম রক্ষা হয়। ভারতে বিভিন্ন জায়গাতে এটা রজোৎসব নামে পালিত হয়। আমাদের কামরূপে কামাখ্যা দেবীর মন্দির এই তিন দিন বন্ধ থাকে। মৃগশিরা নক্ষত্রে চতুর্থ পদে সূর্য গমন করলে শুরু হয় অম্বুবাচী। তিন দিন ধরে চলে এই দশা। এই সময় মাতা ধরিত্রী ঋতুমতী দশা চলে। কামাখ্যায় এই অনুষ্ঠান খুব বড় করে পালিত হয়।
এই সময় পৃথিবী অশুচি দশায় থাকে বলে মনে করা হয়। তবে এই অম্বুবাচী পালনের নিয়ম অনেক, যে কেউ এটি চাইলেও পালন করতে পারেন না। তাহলে কারা এই অম্বুবাচী পালন করতে পারেন? সাধারণত বিধবা মহিলারা এই অম্বুবাচী পালন করতে পারেন। এছাড়াও তন্ত্র সাধক, ব্রহ্মচারী, সাধু সন্ন্যাসীরা এই পবিত্র তিথি পালন করে থাকেন। অর্থাৎ যে কোনো ধর্মীয় অনুষ্ঠানে মানুষরা এই তিথি পালন করতে পারবেন, কিন্তু সধবাদের জন্য এই তিথি নয়, তারা চাইলেও এটি পালন করতে পারেন না। বন্ধুরা, এবার আপনাদের বলবো অম্বুবাচী পালনের নিয়ম কি কি। অম্বুবাচী যারা পালন করেন তারা এই দিন আগুনে রান্না করা কোনো রকম খাবার খেতে পারবেন না। অশুচি ধরিত্রীর উপর আগুন জ্বালিয়ে খাবার রান্না করে এই সময় তারা খান না। এই সময় তারা আগুন ছুঁতে পারবেন না বলে মনে করা হয়। অম্বুবাচীর তিন দিন তাদেরকে ফলমূল, সাবু এই সকল জিনিস খেতে হবে। গ্যাস ওভেনে চাপিয়ে রান্না করা কোনো খাবার খাওয়া থেকে বিরত থাকতে হবে। এই বিশেষ তিন দিন ব্যবহার করা জামা কাপড়, বিছানার চাদর প্রভৃতি জিনিস শুদ্ধ বস্ত্রের সঙ্গে ছোঁয়ানো যাবে না। এই তিন দিন পরে অম্বুবাচী তিথি ছেড়ে গেলে সেগুলিকে সব সাবান দিয়ে ধুয়ে ফেলতে হবে। অম্বুবাচী চলাকালীন তেল, সাবান, শ্যাম্পু ব্যবহার করা যাবে না। তিন দিন পর সাবান শ্যাম্পু মেখে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে ব্রত ভাঙতে হবে। এ বিশেষ তিন দিন বাড়ির সকল দেবীদের মুখ লাল কাপড় দিয়ে ঢেকে রাখতে হবে। কোনো মতে তাদের মুখ দেখা যাবে না। অম্বুবাচী ছেড়ে গেলে সেই লাল কাপড় তুলে ফেলে দেবীদের স্নান করাতে হবে। তাদের পরনের বস্ত্র বদলে ফেলতে হবে। সারা ঘরে গঙ্গা জল ছিটিয়ে দিতে হবে। মনে রাখতে হবে, নিজেকে শুদ্ধ করার আগে ঘর বাড়ি সব শুদ্ধ করে নিতে হবে। অর্থাৎ জামা কাপড়, বিছানার চাদর এগুলি সবার আগে ধুয়ে নিতে হবে। তারপর নিজে স্নান করে নিয়ে দেবীদের শুদ্ধ করাতে হবে। বন্ধুরা, অম্বুবাচীর এই সময়ে পুজো করতে করতে মন্ত্রপাঠ করা অনুচিত। শুধুমাত্র ধূপ ও প্রদীপ জ্বালিয়ে প্রণাম করতে হয়। অম্বুবাচীতে বাড়িতে কোনো শুভ কাজ না করাই শ্রেয়। বৃক্ষরোপণ কিংবা কৃষিকাজও এই সময় করতে নেই।
অম্বুবাচীতে কি করতে পারবেন না তা আপনারা জানতে পারলেন। এবার আপনারা জানতে পারবেন অম্বুবাচীর এই তিন দিন কি কি কাজ করলেও আপনার সংসারে কোনো ক্ষতি হবে না। অম্বুবাচীতে গুরু পুজো করতে পারবেন, গুরু প্রদত্ত মন্ত্র অনায়াসে জপ করতে পারবেন। অম্বুবাচীতে তুলসী গাছে গোড়ার দিকে নজর দিন, ভালো করে মাটি দিয়ে উঁচু করে দিন গোড়া। শাক্তমন্ত্রে দীক্ষিতরা মন্ত্র পাঠও করতে পারবেন। অম্বুবাচীর পর দেবীদের আচ্ছাদন খুলে নিতে ভুলবেন না যেন। অম্বুবাচীর পর সমস্ত দেবীদের আচ্ছাদন খুলে নেবেন। তারপর দেবী মূর্তি ভালো করে স্নান করিয়ে পুজো করবেন। দেবীকে আম এবং দুধ নিবেদন করলেও ভালো হয়। আশা করি ভিডিওটি শুনে ও দেখে আপনাদের ভালো লাগবে। ভিডিওটি দেখে ও শুনে ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব ও লাইক করার অনুরোধ রইল। ভিডিওটি সকলের কাছে পৌঁছেও দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।